বিজেপিকে উত্তরবঙ্গে অর্ধেক করে দেবো, তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে হুঙ্কার প্রাক্তন সভাপতি কাম দাপুটে নেতার। 2026 বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ যে বঙ্গ রাজনীতির এপিসেন্টার হতে চলেছে তা কিন্তু এখন থেকে স্পষ্ট। কারণ শাসক বিরোধী উভয় দলই এখন থেকে উত্তরবঙ্গের ঘুঁটি গোছাতে শুরু করেছে, ঘুঁটি সাজাতে শুরু করেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস চাইছে ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে থাবা বসিয়ে 2026 বিধানসভা নির্বাচনে 250 আসনের লক্ষ্যমাত্রায় পৌঁছতে। আর বিরোধী দল ভারতীয় জনতা পার্টি তাদের গড় শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ ধরে রাখতে ইতিমধ্যে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মাঠে নামিয়েছে। যদিও 2024 লোকসভা নির্বাচনের ফলাফল বা হিসাব বলছে 2024 লোকসভা নির্বাচনের পর থেকে উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি কিছুটা হলেও আলগা হয়েছে। খোদ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে পরাজিত করে কুচবিহার আসন তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছে। 2,43,000 থেকে 76,000-এ নেমে দাঁড়িয়েছে আলিপুরদুয়ার কেন্দ্রের 2024 লোকসভা নির্বাচনের ব্যবধান। পরবর্তী উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির হাতে থাকা মাদারিহাট কেন্দ্র তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছে। বিধায়ক সুমন কাঞ্জিলাল, কৃষ্ণ কল্যাণী, সাংসদ জন বার্লা ফুলবদল করেছে। বর্তমানে রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ বেসুরো, আর তার উপরে 20 বছরের এআইসিসি মেম্বার কাম উত্তরবঙ্গের কংগ্রেসের সভাপতি মাটিগাড়া নকশালবাড়ির 2016-র বিধায়ক শঙ্কর মালাকার গতকাল কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। উত্তরবঙ্গের কংগ্রেসের দাপুটে নেতা শঙ্কর মালাকার গতকাল তৃণমূল কংগ্রেসে যোগদান করে সরাসরি ভারতীয় জনতা পার্টিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে উত্তরবঙ্গে অর্ধেক করে দেবে। আর শঙ্কর মালাকারের মতো দাপুটে নেতার এই হুঙ্কারের পর বঙ্গ বিজেপিতে থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে।
উত্তরবঙ্গে আমরা অর্ধেক করে দেবো, উত্তরবঙ্গে আমরা অর্ধেক করে দেবো।
যে বিজেপির একটা
বিজেপির সিট অর্ধেক হয়ে যাবে।
জন বার্লা এবং শঙ্কর মালাকার যুগলবন্দি
বলতে পারেন, আমরা একই দলের।
দেখুন, আমরা আজ থেকে প্রায় 6 মাস আগের আমাদের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ দুই মেদিনীপুরের ক্ষেত্রে ঢালাও দরজা খুলে দেবে। উত্তরবঙ্গ দুই মেদিনীপুর থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, আর সেই খেলাটাই বর্তমানে চলছে। এবং 2026 বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে দেখবেন ভারতীয় জনতা পার্টি এবং কংগ্রেস বা বাম ছেড়ে একাধিক নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আর মেদিনীপুরের প্রসঙ্গ যদি উঠল তাহলে একটু আরও একবার জানিয়ে রাখি, দিলীপ ঘোষ কেন্দ্রীয় বিজেপিকে 7 দিনের আলটিমেটাম দিয়েছে, ডেডলাইন দিয়েছে। বঙ্গ বিজেপিতে তার কি অবস্থান কেন্দ্রীয় বিজেপির কাছ থেকে তিনি জানতে চেয়েছে। মোদী শাহের সবাই ডাক না পাওয়াতে কেন্দ্র তাকে নিয়ে কি ভাবছে, কেন্দ্র দিলীপ ঘোষকে নিয়ে কি ভাবছে, কেন্দ্রের সেই ভাব বোঝার জন্য দিলীপ ঘোষ কেন্দ্রের কাছ থেকে 7 দিনের ডেডলাইন দিয়ে তার অবস্থান জানতে চেয়েছে। আর যদি সেখান থেকে তেমন কোনো সদ উত্তর না আসে তাহলে দিলীপ ঘোষও আগামীতে ফুল পরিবর্তন করতে পারে সে সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যতই দিলীপ ঘোষ বলুক যে তিনি রাজনীতি ছেড়ে দেবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি ছাড়বে না। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে রাজনীতি সম্ভাবনার শিল্প, এভরিথিং is possible. তাই আগামীতে দিলীপ ঘোষও যে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে এমন সম্ভাবনাও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একদিকে দিলীপ ঘোষ মাঠের বাইরে, আর একদিকে সুকান্ত মজুমদার অর্ধেক দিন দিল্লিতে, সেখানে হাফ প্যান্ট মন্ত্রিত্ব সামলাচ্ছে এবং অর্ধেক দিন এখানে এসে টেনি সভাপতির পদ সামলাচ্ছে। বেজায় ফাঁপড়ে পড়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা এক ও অনন্য হয়ে ওঠার অভিপ্রায় নিয়ে বঙ্গ বিজেপিতে যে খেলা শুরু করেছিল, সেই একনায়ক হয়ে ওঠার খেলায় বর্তমানে শুভেন্দু অধিকারী একেবারে একা হয়ে পড়েছে। ভারতীয় জনতা পার্টির এমনিতে গোষ্ঠী কোন্দলে তারা জেরবার। শুভেন্দু বাহিনী, দিলীপ বাহিনী, শুভেন্দু গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, জগন্নাথ চট্টোপাধ্যায় গোষ্ঠী, একাধিক গোষ্ঠীতে জেরবার। দিলীপ ঘোড়া একদিকে ছুটছে, সুকান্ত ঘোড়া একদিকে ছুটছে, শুভেন্দু ঘোড়া আর একদিকে ছুটছে। তখন শুভেন্দু থিওরি আউড়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কাম ভারতীয় জনতা পার্টির চাণক্য 5% ভোট বাড়তি পেলেই ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে বলে ভারতীয় জনতা পার্টির কর্মীদের মনোবল চাঙ্গা করছে।
मैं आज ये नरेंद्र मोदी की सेना जो मेरे सामने बैठी है, भारतीय जनता पार्टी का कार्यकर्ता बैठा है, उसको मैं बताने आया हूं कि थोड़ा फासला बाकी है, आप 40% तो क्रॉस कर गए हो, 4-5% आगे बढ़ना है, 4-5।
একের পর এক নেতা দল ছেড়ে চলে যাচ্ছে। সামান্য জন বার্লার মতো নেতা উত্তরবঙ্গে ফুল পরিবর্তন করাতে ড্যামেজ কন্ট্রোল করতে আসতে হয়েছে খোদ প্রধানমন্ত্রীকে। কলকাতা বা দক্ষিণবঙ্গে শীর্ষ নেতাদের খেয়ো খাইয়ার গোষ্ঠী কন্দল এতটা চরমে উঠেছে যে সাংগঠনিক সভা করতে আসতে হচ্ছে খোদ স্বরাষ্ট্রমন্ত্রীকে।
मेरे साथ बोलिए, भारत माता की। क्यों भाई, बंगाल के मंडल पदाधिकारियों की आवाज को क्या हो गया है?
এখনো পর্যন্ত এক বছর অতিবাহিত হওয়ার পরেও সভাপতি নির্বাচন করে উঠতে পারেনি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কাম চাণক্য হুঙ্কার দিচ্ছে 5% অতিরিক্ত ভোট এলেই সরকার গঠন করবে। বলি মশাই, 5% ভোটটা দেবে কারা? আর ভারতীয় জনতা পার্টি তবু অন্তত নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে বা নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসার ভাবনা ভাবছে, কিন্তু বামেরা, আমাদের রাজ্যের বামেরা নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসতে পারবে না জেনে আদালতের মাধ্যমে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করার স্বপ্ন দেখছে। আর যে কারণে এই যে 26,000 চাকরির প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায় এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 44,000-এর যে পরীক্ষার প্যানেল আউট করেছে রাজ্য সরকার, তার বিরুদ্ধে গতকাল মামলা ঠুকে দিয়েছে বিকাশ উকিলের পোষা মক্কেল।
বামেদের বিকাশ উকিলের পোষা এক মক্কেল গতকাল রাজ্য সরকার যে চাকরির প্যানেলের বিজ্ঞপ্তি জারি করেছে তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা ঠুকে দিয়েছে। লাও ঠেলা সামলাও, রাজ্য সরকার আছে চাকরি দেওয়ার তালে, আর বিকাশ উকিল আছে মামলা করে চাকরি খাওয়ার তালে। আর এদিকে এসডিও অফিসে আজকের গালাগালি কাণ্ডে হাজিরা দিল অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডলের এই গালাগালি নিয়ে, পুলিশকে গালাগালি দেয়া নিয়ে যারা মরা কান্না কাঁদছে, পুলিশের হয়ে শোক পালন করছে, গলার শিরা ফোলাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটু বলি। উত্তরপ্রদেশে গত পরশু একজন পঞ্চায়েত প্রধান তার ভুলের প্রতিবাদ করেছিল একজন পুলিশ অফিসার। জনসমক্ষে সেই ভুলের প্রতিবাদ করাতে তার নাকি সেন্টিমেন্টে লেগেছে, তাই তিনি একেবারে প্রকাশ্য রাস্তায় সেই পুলিশ অফিসারের গলার কলার ধরে মারছে। পুলিশ অফিসারকে স্বস্তিক স্বামী স্ত্রী উভয়ে মিলে জনসমক্ষে চৌরাস্তার উপরে গণধোলাই দিচ্ছে। দেখুন সে ভিডিও।
चल रे चल चल, नहीं नहीं नहीं।
বিহারে গণধর্ষিতার মাকে চিকিৎসা দেওয়াতে চিকিৎসকের উপরে শারীরিক নিগ্রহ এবং গাছে বেঁধে গণপ্রহার গোমূত্র সেবকদের। দিল্লিতে মাদ্রাসি কলোনি ভেঙে গুড়িয়ে দিল বিশ্বগুরুর দিল্লি সরকার। বিশ্বগুরুর দিল্লি সরকার মাদ্রাসি কলোনিতে যারা তিন পুরুষ ধরে বসবাস করছে সেই মাদ্রাসি কলোনি ভেঙে গুড়িয়ে দিল বিনা নোটিশে।
चल रे चल चल, नहीं नहीं नहीं।
ये जो आप भारी संख्या में सुरक्षा बल देख रहे हैं और घरों के तोड़फोड़ को देख रहे हैं, इस जगह का नाम मद्रासी कैंप है, जो दिल्ली के जंगपुरा में स्थित है।
আর এই যে মাদ্রাসি কলোনি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই মাদ্রাসি কলোনির বাসিন্দারা, মাদ্রাসি কলোনির জনগণরাই বলছে তারা গত নির্বাচনে অর্থাৎ দিল্লি বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জিতিয়েছে। আর ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জেতানোর পর সেই ভারতীয় জনতা পার্টি বুলডোজার দিয়ে তাদের 3 পুরুষ 4 পুরুষের বসত বাড়ি, ভিটে বাড়ি, কলোনি ভেঙে গুড়িয়ে দিয়েছে।
कम से कम रेखा गुप्ता को देखना चाहिए। हमने उसको इतने उम्मीदों से वोट दिया कि हमारा कम से कम हमारा हाँ, हमने उसी को वोट दिया।
अच्छा, वोट बीजेपी को वोट भी दिया। तो ये आप देखिए, जिन लोगों ने बीजेपी को वोट भी दिया, जहां झुग्गी वहां मकान का वायदा किया, और आज ये जो आंसू है ये बीजेपी को भी देखना चाहिए, सारी पार्टियों के लिए देखना चाहिए कि किसी का घर उजाड़ने से पहले एक बार सोचे कि उनकी क्या मनोदशा होगी।
काम कर करके तब हमने ये घर जो बनाया है, जो एक एक ईंट जोड़ी है, जो हमने एक सुई भी इसमें रखी है, वो हमने कोठी में काम कर करके जोड़ा है। हमने ऐसे नहीं किसी का चोरी चकारी करके नहीं।
कौन सा मकान है जी आपका?
मेरे सामने वाला मकान है यहाँ।
अच्छा, तो अब आपके घर में बुजुर्ग भी है, आपने बताया, बच्चे भी हैं।
हाँ, हाँ, बच्चे भी हैं, मेरी माँ है।
तो कमाने वाले आप ही हैं?
हाँ, मैं ही कमाने वाली हूँ।
अच्छा, आप जो है घरों में काम कर करके आप काम चला रहे थे,
हाँ, मैं कोठी में झाड़ू पोछा करती हूँ।
तो अभी किराए पे लेने की भी स्थिति नहीं होगी।
नहीं, हम लोग कहीं भी कोई स्थिति नहीं हमारी जाने की।
तो आपको क्या लग रहा है, गलती कर दी बीजेपी को वोट देकर?
हाँ, मैंने गलती कर दी सर। मैंने वो मैं दिल से कह रही हूँ कि मैंने बहुत बड़ी गलती करी।
आज 50 साल।
উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টি যে সমস্ত রাজ্যে ক্ষমতা এসেছে, সেই সমস্ত রাজ্যগুলোতে ক্ষমতায় আসার পর যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছে একটাও পূরণ করেনি। ঘুরিয়ে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে সেই সমস্ত প্রতিশ্রুতি কেন পালন করেনি বলতে যাওয়াতে, প্রতিবাদ করাতে সেই প্রতিবাদীদের ঘরদোর ভেঙে দিচ্ছে, ঘরদোর ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আর যে কারণে দিল্লির লাডলি বাহেনা প্রকল্পের টাকা কমিয়ে দিলেও প্রতিবাদ হচ্ছে না, যে কারণে মহারাষ্ট্রের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের টাকা কমিয়ে দিচ্ছে, বরাদ কমিয়ে দিচ্ছে, প্রতিবাদ হচ্ছে না। মধ্যপ্রদেশের মামাজির সরকার শিবরাজ সিং চৌহানের লাডলি বাহেনা প্রকল্পের আবেদন বন্ধ করে দিয়েছে, কোনো প্রতিবাদ হচ্ছে না। কারণ প্রতিবাদ করলেই বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে। আর পশ্চিমবাংলায় এসে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বুদ্ধ বানানোর জন্য, মগজ ধোলাই করার জন্য, দেখো আমরা কত বাঙালি হয়ে উঠতে পেরেছি, সেই জন্য জয় শ্রীরাম ভুলে গিয়ে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী মা কালীর পায়ে শরণাপন্ন হচ্ছে, রামকৃষ্ণের কথা বলছে, বিবেকানন্দের কথা বলছে। মোদি শাহ যতই এসে রবীন্দ্র নজরুলের কথা বলুক না কেন, রামকৃষ্ণ বিবেকানন্দের কথা বলুক না কেন, মা কালীর পায়ে মাথা ঠুকুক না কেন, বাংলা ও বাঙালি কিন্তু আছে নিজের জায়গাতে। বাংলা ও বাঙালি বিগত দিনে স্বাধীনতা বিরোধীর বাংলাতে কোনো জায়গা দেয়নি, আগামী দিনেও দেবে না। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।